এই জায়গায় ধরো, তো এ পজিটিভ রক্ত যদি কেউ বাইরে দেন তাহলে তো ভালো হইতো। আসলে আজকে এই ভিডিওটা দিলে তোমার এটা দিয়ে দিব না। আমি ভাবছিলাম আজকে ওই যে কোঠা আন্দোলন নিয়ে একটু কথা বলবো। কয় টাকা চাইছে তোমার অপারেশন করতে?
মধ্যে আমরা ওই উনি বলছে 2.5 থেকে 3 লাখ টাকাও রাখতে পারে A to Z। আর হলো পরে রেডিওথেরাপি দিতে হবে তোমার
না, তোমার ইন্ডিয়া গেলেও তো এর মধ্যেই মনে হয় এরকমই তো হয়ে যাওয়ার কথা। ইন্ডিয়ায় কি সমস্যা?
ইন্ডিয়ার বিষয় হইতাছে না, এই তো বাইরে।
কার বিষয় যাচ্ছে না?
বাই।
তোমার বোনের জামাইয়ের, তোমারটা তো এই রইছে।
হ্যাঁ, আমার ওই হয়েছে।
হ্যাঁ, ওটা তো রবিবারই তো রয়ে গেছে।
এখন ওই যে তোমার এর আগে যে একটা ভিডিও করছিলাম না, সেখানে কিছু মানুষ কমেন্ট করছিল, মানে এই ওরা এই কাজই করে, মানে রুগী বাংলাদেশ থেকে কিছু টাকার বিনিময়ে রুগী বাংলাদেশ থেকে ইন্ডিয়া না, ইন্ডিয়া থেকে বাংলাদেশ এরকমই করে। তো সেরকম লোকের সাথে যে পাঠামো আবার হেরা যদি টাকা পয়সা মেরে খায়, আমি নিজেও বুঝতেছি না, বুঝছো?
আর আমার হলো আঙ্কেল আপনি বলছিলাম
কে ওর বোনের জামাইয়ের ই হয় না কি নাকি, বিষয় নাকি নাকি?
ভিসা হয় না কে নিয়ে,
কি যে
কি যে প্রায় হলো 20-22 দিন ধরে দিয়েছি।
ঈদের তাও 7 দিন পরে ই করছে।
মানে কি রিজেক্ট করছে নাকি না?
না না না, কিছু করে।
তাইলে
একটা SMS আসবে বলে যে ওটা আসতেছে না।
হ্যাঁ আসে নাই।
হ্যাঁ ভাইয়া, ওই যে যার কথা বলছিলাম একবার ওনার সাথে কথা বলেন একটু।
হ্যাঁ ভাই,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আপনাদের এই যে বাংলাদেশ মাল্টি কেয়ার হাসপাতাল, এটি বিশেষায়িত নাকি জেনারেল?
হসপিটালে বড় বড় ডাক্তার যেগুলো আছে না, তারা মিলিয়ে হসপিটালটা।
হ্যাঁ হ্যাঁ, ও তারা মিলে হসপিটালটা দিছে। আচ্ছা, ওখানে কি ক্যান্সার রোগের চিকিৎসা হয়?
হ্যাঁ হ্যাঁ, তারা, হ্যাঁ হ্যাঁ, ডাক্তারের।
এই ছেলেটাকে কি পার্সোনালি দেখছেন আপনি? না, আগের বইলে নেওয়া ভালো, কারণ আছে কিছু কিছু হাসপাতাল আছে যে মানে রুগী বাঁচবো কি মরবো ওটা কোনো বিষয় না, রুগী ভর্তি করে অপারেশন করে এরপরে টাকা নিয়ে এরপরে পাওয়া যাবো। ওই ঢাকায় তো ওই শিরও আমরা অপারেশন করেছিলাম এক ক্লিনিকে নিয়ে, ঠিক আছে, যেভাবে হোক ওখানে ওর বাবা, আমি সিলেক্ট করি না, ওর বাবাই গেছে, কিন্তু লাভ কি হয়েছে, পা কাইটা ফালাই দিয়েও তো বাঁচানো গেল না। হ্যাঁ, এর জন্য আমি বাংলাদেশে এই চিকিৎসা করাইবার নাই করছি যে বাংলাদেশে দুইটা রোগী, দুইটা ক্যান্সার রোগী হলো ইন্ডিয়া, হ্যাঁ তোমরা ইন্ডিয়া কোনোভাবে যাবার পারতেছো না, তাহলে আমার পক্ষে তো যাওয়া সম্ভব না, সম্ভব হলে তো আমি গেতাম। এটা সম্পূর্ণ তোমার উপর, এটার কোনো দায় বারে আমি নিব না, কারণ মানুষের উপকার করা এখন খুব বিপদ। আজকে আমি কমু যে হ্যাঁ তুমি করো, পরে তুমি আমারে কইবা যে, যেমন তুমি কিন্তু অলরেডি একজনের ব্লেম দিছো, খেয়াল করে দেখো, তুমি যে আমাকে করে স্থানীয় একজন ডাক্তার, হ্যাঁ নাম না কইলাম, সে প্রতি শুক্রবার এসে এসে পুরা গ্রামের মানুষের ফ্রি দেখে, আমরাও যাই, শম্পা আয়াতি নিয়ে যায়, তাহলে সে শুরুতে তোমার চিকিৎসা করছে, তুমি কিন্তু আমার ওই দিন কইছো যে হের জ্বালায় আমার এটা বড় হইছে।
না,
হ্যাঁ, আচ্ছা উনি বলছিল টিভি, যেভাবে হোক বলছিল, ভুল হইতেই পারে, কিন্তু তুমি কিন্তু তাহলে পরবর্তীতে আমার দোষ দিল, যদিও আমি সেই ভিডিওতে সেটা রাখি নাই, কেটে দিছি।
না, উনি বলছে এটা টিভি। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আবার আজকে আমার এন থেকে যাওয়ার পর তোমার কিছু হইলে তোমার আত্মীয় স্বজনই কইবো যে হে ডাক বাংলাদেশে অবশ্য কইবা কইছে, দেখে না না কইতেছো, কিন্তু এটাই মানুষের নেচার, কইবা তুমি না করলে তোমার বউ কইবো, তোমার বউ না কইলে অন্য একজন কইব।
না না,
হ্যাঁ, যে তার জন্য আমি কোনো সিদ্ধান্ত দিব না যে তুমি কোথায় অপারেশন করবা। আমার দায়িত্ব ছিল তোমার টাকা সংগ্রহ করে দেওয়া। হ্যাঁ, মোটামুটি 3 লাখের মতো তোমার টাকা সংগ্রহ করে দিছি, আরও কিছু টাকা তোমার জন্য আমার কাছে পাঠায় রাখছে, সেটা তুমি আগেই বলছি, সেটাও আমি তোমার দিয়ে দিব না অপারেশনে রাখ দেয়া, ঠিক আছে? এখন তোমার কাছে আছে কত?
টাকা আমার আপনি বলেন 1,80,000,
আমি তোমার 1,80,000 দিয়েছিলাম, 2,80,000।
না 2,80,000।
হ্যাঁ, এরপর আরও তো কিছু টাকা আসছে তোমার বিকাশেও।
ওটা তো প্রথমে
ওই দিন যে তোমাকে বাড়িতে গেছিলাম, একটা ভিডিও করলাম, হ্যাঁ, তুমি যে ডেকে নিয়ে গেছিলা, এ ডেকে নিয়ে গেছিলা, ওই যে কোরআন শরীফ নিয়ে বারবার একবার কোলে রাখছো, এই রাখছো, এটা যে তোমার ভুল হয়েছে উজু মুজু ছাড়া, এটা কি তুমি বুঝো? কোরআন শরীফ যে মাথায় দিছো, এই দিছো না, রাগের মাথায় কোরআন শরীফ নিয়ে কি ওরম করন যাবো?
কিন্তু হলো মনে করেন রাগের মাথায়
আমিও না করছিলাম, আর একজন না করছিল না, একবার না করছিলাম তো কোরআন শরীফ লাগবে, হ্যাঁ তিনজনে না করছিলাম, যদি ওটা এডিটে কাটা পড়ে গেছে, কিন্তু মানুষ ওটার জন্য কিন্তু আমারও বকছে।
ওর ভাইও না করছল।
সো ভবিষ্যতে আর এরম এই কোরআন শরীফ নিয়ে এরম হেলা খেলা করবা না।
আর সব সময় এই কোরআন শরীফ টানো কি লিগে?
ও ইন্ডিয়া যাওয়ার আশায় বিনা চিকিৎসায় মানে ওষুধ খেয়ে খেয়ে মারা যাইতেছে, এদিকে টাকাও ফুরে যাইতেছে, লাস্টে অপারেশনের টাকাই থাকবে না, মানে আমসালা সবই যাবে। এর জন্য আর দেরি করা যাবে না, ঠিক আছে ভাই? ও যেহেতু আপনার সাথে কথা বলে আসছে, আমি ওর সাথে কথা বলি, যেটা ভালো হয় ওরা সেটাই করবে না, সমস্যা নেই। আপনার সময় দিলেন ভাই, thank you.
জি, আসসালাম।
ওয়ালাইকুম সালাম। এই জায়গায় ধরো, এই জায়গায় আরও 50,000 টাকা আছে। হ্যাঁ, মানজিৎ পোদ্দার নামে এক ভাই ইন্ডিয়ার আসাম থেকে তোমার জন্য পাঠাইছে। তাহলে আর তোমার কাছে এখন আছে কত টাকার মতো?
আমার কাছে 1,03,000 টাকা আছে।
তাহলে এই 1.5 লাখ টাকা দিয়ে শুরু করো
আমি অপারেশন করে কিন্তু যাইবেন না।
অপারেশন করার দিন, যদি সম্ভব হলে তেমনই।
ক্লায়েন্ট হলো আমার তো কোনো খাত গুলো টাকা আসবে না। আপনার যদি ভিডিও করতেন অপারেশন দিয়ে যদি সুস্থ হইতাম।
আচ্ছা, আগে যে টাকা দিছি এই টাকা দিয়ে তো তোমার এক অপারেশন হইবই, আর তারপরেও কেউ যদি তোমার এর মধ্যে সাহায্য সহযোগিতা করে সেটা তো আমি তোমার দিমই, ওটা নিয়ে তো সমস্যা নাই। আমি তোমার এই যে ভিডিও একটা করে রাখলাম এখন, তাই না? কিন্তু আমি ওই বারবার এই মানুষের জন্য টাকা চাইতে পারবো না, এটা আমি চাইও না।
একবার যদি করতে অনেক কি হইতো তাহলে আর তাহলে নইলে আমরা
একবার তো করছি তোমার জন্য, মানুষ তো কোনো যে এখন আরো 50,000 দিলাম, তো 3.5 লাখ, 3.5 লাখ টাকা তুমি কম মনে করো? এই 3.5 লাখ টাকায় তোমার চিকিৎসা হয়ে যেত যদি তুমি প্রপারলি শুরু করতা। কিন্তু তুমি টাকা উঠে দিয়েছি আরো 2 মাস আগে, এর মধ্যে এদিক সেদিক ওদিক সেদিক এরে ওরে এরে 1 লাখ টাকা তো তুমি মানুষের পিছনে নষ্ট করছো।
আমি মানুষের সমস্যা হয়েছে, মানুষের হলো আমার হলো গার্জেন যদি থাকতো মানুষের যা করে নেই তাই।
হ্যাঁ, এখন এখন কেউ তো আর গার্জিয়ান সাইদা উপর দিয়ে হবে না। তো তোমার তোমার বাবার বাড়ির লোকজন, তোমার শ্বশুর বাড়ির লোকজন নিয়ে কাজ করতা।
আর আমার
আমার পক্ষ থেকে আমি আমার যা করা সম্ভব আমি করছি সুজন, ঠিক আছে? আমার কাছে খালি তুমি না, তোমার মতো আরো অসংখ্য মানুষ আসে। তোমার টানায় আমি ভিডিও করে দিলাম, তোমার ছাড়াও আমার বাড়িতে প্রতিদিন 2, 4, 5 জন করে আসে। আসেন আব্বা? হ্যাঁ, কাউরে কি খালি হাতে ফেরানো যায়? তো এইভাবে হলো আমার প্রতিদিন 4-5 হাজার টাকা করে দেওয়া লাগে। তো 4-5 হাজার টাকা করে দেওয়া লাগলে এই 4-5 হাজার টাকা যদি আমি প্রতিদিন দেই মানুষরে ভিডিও ছাড়া, তাহলে মাসে আমার কত টাকা যায়? অনেকেই বলে যে ভাই আপনি খালি মনে হয় প্রকাশ্যে দান করেন। প্রকাশ্যে দান যেটা যে ভাই দিছে এটা আমার প্রকাশ্যে বলে দিতেই হবে। প্রত্যেকটা রুগীর এরকম ভিডিও করি তাহলে আমি দিনে 3টা করে ভিডিও দিতে পারব, আমার তো এটা দরকার নাই,
সুস্থ
ঠিক আছে? এই ঝামেলায়, কারণ এগুলা করতে গেলে আরো নিজের বদনামের ভাগী হইতে হয়। যেমন তোমার 3.5 লাখ টাকা করে দিছি, তারপরেও তুমি বলতেছো যে আঙ্কেল আর একটা ভিডিও করে দেন আরো কিছু টাকা। তো চাহিদার এই সমস্ত চিকিৎসার চাহিদার কোনো শেষ নাই। আমি এটাও জানি তুমি নিরুপায় হয়েই চাইতেছো, ওই শিরেও তো কম দেয় নাই, তারপরেও কিন্তু লাভ হয় নাই।
এই পর্যন্ত আপনার জন্য আইছি।
হ্যাঁ, এর জন্য আমি নতুন করে এই যে তোমার পরে নতুন করে আমি আর কোনো চিকিৎসা রিলেটেড ভিডিও করি নাই এবং ভবিষ্যতে করবো না।
মনে করেন আঙ্কেল, মনে করেন আঙ্কেল,
তুমি প্রথমবার যখন আসছিলে আমি আমার সাধ্য মতো আমি তোমারে যা পারছি দিছি,
মনে করেন আঙ্কেল রিক্সা কেমন নিতেন তুই মনে করেন আমার 1 লাখ টাকা শেষ হয়ে গেছে।
ওই সেটাই তো বলতেছি যে এগুলাই তো বিষয়। এখন তুমি তো আমার কাছ থেকে পুরা জিনিসটা এক্সপেক্ট করতে পারো না।
আর হলো মনে করেন আঙ্কেল আমি হলো যাই করছি সব লেখা লাগছি, মিলন ডাক্তার জানে কত টাকা হয়েছে জানছি।
না লেখা রাখা না লেখা রাখাটা তো ইম্পর্টেন্ট না। তোমার জন্য টাকা বাড়াইছে, তুমি এখন কিভাবে খরচ করবা না করবা এটা তোমার ব্যাপার। তোমার ভালোর জন্য মানুষ টাকা বাড়াইছে, কারণ তুমি যদি টাকাটা সঠিকভাবে কাজে না লাগাইতে পারো এটা তোমার ব্যর্থতা। তোমারে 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 যদি আরো বেশি করেও টাকা দেওয়া হয়তো, ধরো যখন 3 লাখ আইছে তখন যদি মানুষ 5 লাখও দিত, তাও তোমার খরচ হয়ে 1 লাখই থাকতো। এটুকু আমি আবার বুঝি। ওই সময় যদি 5 লাখও দিতাম, ওই তুমি যেভাবে হোক মানে যে না কথা আছে না যে আয় বুঝা ব্যয়, তুমি ঠিকই টাকা খরচ করে ফেলতা। হ্যাঁ, যার জন্যে এখন তুমি ধরে নাও যে তোমার এটাই চালান, এটার ভিতর দিয়ে তুমি যা করা সম্ভব তুমি করো, এটা দিয়ে অপারেশনের কাজ শুরু করো, ঠিক আছে? এরপরে ওষুধপত্র খাওয়া এটা সেটা আমরা তো আছি, আমরা তো মরে যাই নাই, তো সেটার ব্যবস্থা যখন যতটুকু সম্ভব করার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে দেরি না করে যাও গা।
আঙ্কেল এত সাহায্য করলেন আর একটু করেন,
এই সাহায্য তো যে করলামই রে ভাই, আর কেমনে সাহায্য করুম কও?
এই পর্যন্ত আইছি আপনার জন্যই।
আসছো তো, এই যে এক ভাই পাঠাইছে আমি দিয়ে দিলাম, হ্যাঁ, তারপরেও তো বলতেছি তোমাদের, তো বলতেছি যে যাই শুরু করো চিকিৎসা। চিকিৎসা অপারেশন শেষের পরেও কিন্তু অনেক খরচ থাকে, ওষুধ টষুধ এটা সেটা কেমন টেমন আছে না অনেক কিছু, তো সেই সময় তো টাকা লাগবো। তো তখন আবার আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা সম্ভব আমি করুম নি। আমি এর জন্য মানুষের কাছে টাকা চাবো না, মানুষ দিলে দিল, না দিলে না দিল।
কিন্তু আমার পক্ষ থেকে আমি যা পারি দিমুনি, কিন্তু সেটা তোমার চাহিদা মতো নাও হইতে পারে, এটাও বলে দিই। কারণ আমার একার পক্ষে এত মানুষের চাহিদা মেটানো সম্ভব না। অনেক মানুষ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে আসে, কয় যে একটা ভিডিও করে দেন, ভিডিও করে দেন। আমি বলছি না, এটা আমার বিজনেস না, এটা আমার ব্যবসা না, এরা আমার বাড়ির পাশের লোক, 2 দিন 3 দিন 4 দিন 5 দিন ঘুইরা মানবিক দৃষ্টিকোণ থেকে আমি ভিডিও করছি। আমি এই ধরনের ভিডিও এখন করতে চাই না, মানুষ আরও উল্টাপাল্টা ই করে।
আগে বুঝি নাই মানুষ আনতে বলছে।
ঠিক আছে, সহি সালামতে যাও, যা চিকিৎসা শুরু করো, আর প্রতিটা টাকা একদম হিসাব করে খরচ করো।
আপনি টাকা যদি 1 লাখ আহে, 1,10,000 9,000 আহে, আপনি 10,000 দেন, এটা আমি দেখি। আচ্ছা আঙ্কেল, দোয়া করিলেন।
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম।
আর ঢাকা শহর কিন্তু দালালে ভর্তি, খুব সাবধান।
টাকা নিয়ে তো যাবো, টাকা 1 লাখ খেয়ে যাবো, নিয়ে দিব।
এখন ওই জায়গায় যায় ভর্তি টর্তি হইতে আনুষঙ্গিক শুরুতে হয়তো কিছু টাকা দেওয়া লাগবে, এরপরে তো চিকিৎসার পরে।
উনি গেলে রক্ত হলো প্রথম 5 ব্যাগ কইলো 2500 টাকা করে
তো রক্ত তো তুমি কি জানি বললা তুমি, এ পজিটিভ।
এ পজিটিভ।
তো এ পজিটিভ রক্ত যদি কেউ বাইরে দেন তাহলে তো ভালো হইতো আসলে। আজকে এই ভিডিওটা দিলে তোমার এটা দিয়ে দিব না। আমি ভাবছিলাম আজকে ওই যে কোঠা আন্দোলন নিয়ে একটু কথা বলবো, তাহলে যেহেতু তোমারটা জরুরি বেশি, ঠিক আছে। আমি
উনি এক ব্যাগ হলো কে রাখছে, ব্যাংকে কে রাখছে, ব্যাংকে কোনো কিনানো লাগে।
হ্যাঁ, দিয়েছি।
আন্টি আসছে,
আচ্ছা আঙ্কেল।
আঙ্কেল জায়গা দোয়া করেন ওর জন্য।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ দোয়া তো অবশ্যই, সাবধানে যাও। হ্যাঁ।